কি রে ভাই, কতদিন ধরে তুই বিড়ি খাচ্ছিস? হ্যাঁ,
কেন ভাই, এই তিন চার বছর ধরে খাচ্ছি।
কি রে ভাই, তুই প্রত্যেকদিন খাস?
হ্যাঁ ভাই, আমার প্রত্যেক দিন বিড়ি লাগে, বিড়ি ছাড়া আমি চলতেই পারি না। প্রত্যেকদিন এক প্যাকেট করে বিড়ি খালি হয়ে যায়। আমার খেতে বিড়ি, শুতে বিড়ি, হাঁকতে বিড়ি, বিড়ি ছাড়া চলতেই পারি না।
কি রে, প্রত্যেকদিন বিড়ি খাস? কি বলছিস ভাই? তাহলে তুই একবার বছরে একবার হিসাব করে দেখেছিস তোর কত টাকা হয়? বছরে যদি এই টাকাটা হিসাব করে দেখিস তাহলে তো অনেক টাকা হচ্ছে তোর। ভেবে দেখেছিস তোর বছরে কত টাকা হচ্ছে? আবার তো তুই তিন বছর ধরে খাচ্ছিস, ভাব তাহলে তোর তিন বছরে হচ্ছে চব্বিশ হাজার আটশো টাকা। তাহলে ভাব, এই টাকায় একটা ব্যাটারি তোর সাইকেল হয়ে যেত, তাহলে ভাব তুই।
হ্যাঁ ভাই, এটা তো তুই ঠিক বলেছিস, আমি তো এইটা ভেবে দেখিনি। আচ্ছা ভাই, তুই কি বিড়ি খাস?
না না, বিড়ি একদমই খাই না আমি, বিড়ি ছুঁয়ে পর্যন্ত দেখি না আমি। কি বলছিস তুই?
তোর বেটায় সাইকেল আছে?
না।
বাড়া, তুই বিড়ি টিড়ি খাস না, তোর সাইকেল নিয়ে গেলে আমার জ্ঞান দিতে এসছিস।